ওইখানকার মধ্যে মনে হয় চমকে
তো বন্ধুরা, আজ চলে এসেছে সুরমানগর মা রক্ষাকালী সাউন্ড এবং সাউন্ড সার্ভিসের যে কম্পিটিশানটা আছে, তো এখন পুজো হচ্ছে, সে কারণে সেটা বন্ধ আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সার্ভিস বন্ধ আছে। দশ পিস সিক্স ডিলি একদম রেডি, পুরো ফুল কম্পিটিশানের জন্য একদম রেডি হয়ে বসে আছে। মা রক্ষাকালী সাউন্ডের কী কী সেট আপ এসছে তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি এবং সাউন্ড সার্ভিসের মেশিন সেট আপটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। সাউন্ড সার্ভিসের কী কী মেশিন সেট আপ আছে এই ঘরের মধ্যে, সাউন্ড সেট আপের মেশিন সেট আপ আছে সাউন্ড সার্ভিসের। সাউন্ড সার্ভিস বাঁকুড়া থেকে। আর ওদিকে মা রক্ষাকালী সাউন্ড কী কী বক্স নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন রাস্তা পুরো খালি, দেখতে পাচ্ছ কম্পিটিশান হয়নি, আর কিছুক্ষণের মধ্যে রাস্তার মধ্যেই পেরোনো যাবে না, এত ভিড় হবে। একটু দূরত্বের মধ্যে কম্পিটিশানটা হচ্ছে। আর তার ঠিক মাঝখানে চঙের পুরো লাইনটা দেখো তোমরা, সাউন্ড সার্ভিস এবং মা রক্ষাকালীর সাউন্ড একদম মাঝ বরাবর পুরো চং দিয়ে রেডি হয়ে গেছে। ওদিকে দেখতে পাচ্ছ তোমরা সাউন্ড সার্ভিসের বক্স দেখা যাচ্ছে, আর এদিকে মা রক্ষাকালী সাউন্ডেরও বক্স দেখা যাচ্ছে। তার ঠিক মিডিল পয়েন্ট এটা।
আর মা রক্ষাকালী সাউন্ডের কি কি বক্স এবং মেশিন সেট আপ আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ মা রক্ষাকালী সাউন্ডের কাছেতেই ঠাকুর মন্দিরটা, ওখানে বাজনা বাজছে, পুজো হওয়ার কারণে সেটা বন্ধ আছে। মা রক্ষাকালী সাউন্ডের পুরো সেট আপ এটা। আর এদিকে অপারেটার হিমাংশু চান করতে যাচ্ছে, দেখতে পেয়েছো, তেল সাবান নিয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ হিমাংশু দা, মা রক্ষাকালী সাউন্ডের এটা বক্স সেট আপ আর মেশিন সেট আপটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এখনো পুজো শেষ হয়নি, সেজন্য কম্পিটিশান আরম্ভ হয়নি। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে ফুল ফাইনাল কম্পিটিশানে। এই চ্যানেলের মধ্যে আসছে, তোমরা দেখতে থাকো।